And welcome back to my channel tridisha's doll mini village ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। আর দেখো ছোট্ট বন্ধুরা, আজ তো পূজাকে তো চেনাই যাচ্ছে না, কারণ পূজা একটা বেনারসি সাজিতে সেজে উঠেছে। দেখো, আর এখানে তো রয়েছে আমাদের ঈশা ম্যাডাম। ঈশাও একটা সুন্দর কাতান বেনারসি পরেছে। আর এখানে আমাদের পূজার ননদ নায়েরা, সে পরে নিয়েছে একটা খাদির শাড়ি। তো তিনজনকে তো দারুণ লাগছে বলো। তো ওরা ভেবেছে এই জায়গাটাতেই ওরা রিং সেরিমনিটা করবে। তো আর এই জায়গাটাও সুন্দর, মানে তোমরা এর আগের দিন তো দেখেই নিয়েছো গেস্ট হাউস, আর পুলের সাইডটাও তো দারুণ, সেখানেও তো এরকম ছোটোখাটো অনুষ্ঠান করা যেতেই পারে। নেওয়া যাক আমাদের পূজারানী সেজে কতটা খুশি। তো বন্ধুরা, তিনজনকে কেমন লাগছে? তিনজনই সুন্দর করে সেজেছে, মানে ওরা ব্রাইডাল মেকআপ করেছে। আর এখানে তো আমাদের স্পেশালভাবে শাড়িগুলোকে অর্ডার দিয়েছে ঈশা ম্যাডাম। ঈশা ম্যাডাম, আপনি বলুন, আপনার আমার কাছে সেজে কেমন লাগলো? সাজিয়েছেন আপনি, মানে যাকে এক কথায় অনবদ্য বলা চলে। আর এরকম সাজ আমাদের তো খুবই পছন্দ হয়। প্রতিটা মেয়েই চায় শাড়ি গয়না পরে সুন্দর করে সেজে থাকবে। তাছাড়াও আমাদের হাজবেন্ডরাও এখন মানে গ্রুমরাও রেডি হতে গেছে। তো আজকের ভিডিওতে তোমরা তো গ্রুমকে দেখতে পারবে না, কারণ মোটামুটি আমাদের মেকআপ আর্টিস্ট সাজিয়ে গুছিয়ে আমাদেরকে একটু রেডি করে দিয়েছে, আর গ্রুমরা রেডি হতে গেছে, মানে ফুল মেকওভার তোমরা ওদেরকে দেখতে পাবে। সুন্দর করে পাঞ্জাবি পরে নতুন বরের মতো আসবে, মানে আমার হাজব্যান্ডও আসবে, তোমরা সেটাই দেখতে পাবে। তোমরা কিন্তু দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো রাখবে। আর দেখো তো আমাদেরকে সবাইয়ের মনের মতো করে সাজিয়েছে না? আমার শাড়িটাও দেখেছো কন্ট্রাস্টে আছে, মানে নিচেটা আছে পিঙ্ক আর ওপরটা আছে হালকা গ্রিনিশ। তো এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, দিদিভাইকে ওই জন্যে অনেক thanks. আর আমার ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, স্লিভলেস, আমি এমনই পছন্দ করি। আর শাড়ি তো এই প্রথমবার আমি পরলাম। আর দিদিভাই তোমাকে অনেক thanks, তুমি এত সুন্দর শাড়ি ব্লাউজ ডিজাইন করে রেখেছো আমাদের জন্য। Thanks বলার কি আছে, এই যে তোমার পছন্দ হয়েছে এটাই অনেক। আমার তো শুনেই খুব খুশি, মানে ভালোই লাগছে। তোমাদের এরকম ড্রেস পছন্দ হবে আমি তো ভাবতেই পারিনি। মানে আমার সব ড্রেস তো আমাদের পূজাই সব ঠিকঠাক করে দিত, আর এবছর আমি প্রথমেই এই ড্রেসটা মানে সবার ড্রেস সুন্দর করে মেজারমেন্ট করে বানাতে দিয়েছিলাম। তো কেমন কি হবে জানি না, তো সবার গায়ে তো সুন্দর ফিটিংস হয়েছে ব্লাউজ শাড়িগুলো। ভাই তোমার কানেরগুলো তো খুলে যাচ্ছে, কি গো কেমন সারাতে দিলে তুমি? এই দিন তো বললাম যে কানের হারিয়েছে, এবার ভালো করে তো কানেরগুলো সারাবি না, তো এই এমন কানের খুলে যাচ্ছে, ভালো লাগে বলো তো? আর বলছি বাচ্চাগুলো কোথায় গেল? ওদেরও তো মেকআপ আর্টিস্ট সাজানোর কথা, ওরা কি এখনো সেজে গুজে তৈরি হতে পারেনি নাকি? আমরা সেজে বেরোলাম আর ওরা ঢুকলো, ওদের একটু লেটই হবে। চলো তাহলে আমরা ছোট বন্ধুদের সাথে গল্প করে নিই। আমাদের তো আজ পূজা রানীর রিং সেরিমনি হবে, সেই জন্যই তোড়জোড় করা হচ্ছে।
আর এরপর আইবুড়ো ভাতও খাওয়াবো আমরা ওকে। তুমি কি এটা ঠিক করলে বলো তো? এত সুন্দর শাড়ি ডিজাইন করেছো, ব্লাউজ ডিজাইন করেছো, আর আমাকেই জানতে দাওনি। আর আজকে যে আমরা এখানে আসবো সেটাই তো আমি জানি না। তাছাড়াও আমার এঙ্গেজমেন্ট আমি নিজেও তো জানতে পারলাম না। বন্ধুরা বলো তো, এরকম না জানিয়ে শুনিয়ে কাজ করলে কি হয়? আরে বৌদি ভাই, তুমি কিন্তু ঠিক দুষ্টুমি করছো, মানে নিজের কাজের স্রোতটা আমার উপরে তুলছো, তাই তো বলো? না পূজা, এটা তুমি কিন্তু ঠিক বলোনি। আমরা ঠিক বলে মনে করেছি যে এই সময় তোমার এঙ্গেজমেন্টটা করে দেওয়া হবে, কারণ যেহেতু আমাদের বাড়ি সন্দীপও বেশ কয়েকদিন থাকলো, তাছাড়া ওর অ্যাক্সিডেন্ট হলো, সেসব কারণের কথা ভেবেই মানে টেনশনেই আমরা এটা করেছি। আর এত ভালো ছেলে তোমার জন্য কিন্তু এরপরে আমরা পাবো না। একজন ডক্টর, একজন ভালো শিক্ষিত ছেলে, তাছাড়াও ভালো প্রফেশনে আছে, এমন ছেলে আমরা এরপরে আর পাবো না, বুঝেছো? বৌদি এত তাড়াতাড়ি?
ভাই বলছি তুমি মন খারাপ করো না গো, আমি তো আছি। আর আমাদের বাড়ি গিয়ে আশা করি তোমার খুবই ভালো লাগবে। আচ্ছা আমরা সবাই মিলে বসি, বসে বসে তোমার কিছু মানে ফটোশ্যুট করার। I photographer দাদা, এদিকে এসো, আমাদের ফটোশ্যুট করো।
তো বন্ধুরা এখন কেমন লাগছে আমাদের পূজা রানী এঙ্গেজমেন্টের আসর কিন্তু একদম ভরে উঠেছে। এখানে তো ওরা সবাই মিলে ফটোশ্যুট করছে আর সবাই খুব মজাও করছে, আর বাচ্চারাও গেছে মেকআপ আর্টিস্টের কাছে সাজতে। চলো দেখে নেওয়া যাক এবার আমাদের পূজা রানীর ফটোশ্যুটগুলো কেমন হয়। আমরা কিছু সিনেমাটিক শট দিয়ে রেডি করছি আমাদের ব্রাইডকে। ব্রাইডকে দেখো তো ছোট্ট বন্ধুরা কেমন লাগছে। তোমাদের আশা করি আমাদের ব্রাইডকে খুবই ভালো লাগবে। এরপরে আরো অনেকটা মেকআপ আছে, তাছাড়াও গয়না পরানোও বাকি আছে। আর গয়নার জায়গাগুলো খালি রাখা হয়েছে, কারণ ওগুলো তো আশীর্বাদীতেই পাবে। আর আজকে আশীর্বাদী আর রিং সেরিমনি দুটো একসাথেই হচ্ছে। চলো এবার দেখে নেওয়া যাক বাচ্চারা ওদিকে কি করছে। তোমরা তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো না আমার মিমি, মানে সরি পিপি, পিপি আমার পিপি আজকে তো আশীর্বাদ, সেই জন্য দেখো পিপিরা সবাই সুন্দর করে সেজেছে। আমার পূজা পিপি, ওদিকে আছে আমাদের নায়া পিপি আর আমার মামাম। তো আমরাও দেখো নতুন নতুন দুটো জামা পরে নিয়েছি। বলো আমাদের কেমন লাগছে? ভালো লাগছে না? এই দুই বোন আমাদের ফটো তোলো, আমরা দুই বোন, এই ফটোগ্রাফার আমাদের সুন্দর করে ফটো তোলো। মিমি কোলে বসে আমরা পরে ফটো তুলবো। সরি সরি পিপি পিপি, আমার মিমি মিমি বলতে গিয়ে আমার সব মাথাটা গুলিয়ে গেছে। আসলে ছোটো থেকে বড় হয়েছি মিমি মিমি বলে তো, তারপরে এখন মাম্মাম বলতে হয়, আর ওদিকে মিমিকেও পিপি বলতে হয়, দুটোই গুলিয়ে যায় বল না। ঠিক বলেছিস, ঠিক বলেছিস চিঙ্কি। চল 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 আমরা ফটোগ্রাফার সাথে ফটো তুলবো চল। আর আমাদের পিপিকে তো আজকে চেনাই যাচ্ছে না, পুরো লালই লাগছে বেনারসি শাড়ি পরে। কদিন পরেই তো বিয়ে হয়ে যাবে বল, এরপরে মাও বকবে আমাদেরকে, কে বাঁচাবে তাই না? আমাদের কেমন লাগছে? এই যে আমি চিঙ্কি, আমি পিঙ্কি, আর পিছনে আমাদের পিপিরা। আমাদের সাজানোটা ভালো হয়েছে তো? এর পরের দিন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও আমার ছোট্ট বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করছো না, তারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবে।
আর হ্যাঁ, তোমরা এখন সাবস্ক্রাইবও করছো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই পরের দিনের ভিডিওটা তো আরও মজাদার হতে চলেছে। আমার পিসেমশাই আর আমার বাবা আর সবাই মিলে সুন্দর করে সেজে গুজে আসছে। তারপরে আমরা সুন্দর একটা ভিডিও দেবো, দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা।